এটা কিন্তু আমার আগের দিন রাত্রিবেলার ভিডিও, আমার ছেলেকে ছেলের দুষ্টুমিটা দেখালাম। আর আমি এখানে আমার না মাথায় প্রচণ্ড চুল উঠছে, কি লাগাবো ভেবে পাচ্ছি না। তো যার জন্য আমি এখানে একটা Alps A L P S যে আলপস একটা যে রোজমেরি ওয়াটার আছে সেটাই লাগিয়েছি। দোকানে বলল যে এটা ভালো, লাগানে লাগাতে পারেন, তো সেটাই ট্রাই করলাম।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তারিখটা হচ্ছে তারিখ হচ্ছে তেরো তারিখ। আজকে হচ্ছে সত্যনারায়ণ পুজো বাড়িতে। তো এখানে সব কিছু জোগাড় করে রেখেছি। দুটোর সময় পুরোহিত আসবেন পুজো করতে। তো এখানে আমি এখানে আমি সত্যনারায়ণ মা লক্ষ্মী এবং নারায়ণ ঠাকুরকে আমি বসাবো, আর পাশে বসাবো আমি গণেশ ঠাকুরকে। গণেশ ঠাকুরকে জানি আজকে সত্যনারায়ণ পুজো, আর আমার মানে কি বলবো, আমার আপদে বিপদে হ্যাঁ গনু আমার সবসময় পাশে আছে, আশা করব সব পাশে থাকবে। তো সেই জন্য আমার আপদে বিপদে ভালোতে খুশিতে সব সময় আমি গনুকে পাশে রাখি। আমি কোথাও যখন ঘুরতে যাই তখনও আমি ওকে নিয়ে যাই, তো সেজন্যই আমি ওকে পাশে বসাবো। আর আমি আমি মনে করি সম্পূর্ণ আমার ছেলের মানে পুরো প্রেগনেন্সি গনু আমাকে সবসময় আমার মাথার ওপরে হাত রেখেছিল আমি মনে করি। কারণ আমার অনেক ক্ষেত্রে আমার অনেক অসুবিধে হয়েছে, আমি তাকে মনে মনে স্মরণে স্মরণ করেছিলাম, তো তখনও আমি মানে গনুর হেল্প পেয়েছি। যখন আমি ওটি আমার যখন ওটি হয় তখন মানে আমি পুরো গনুর যতগুলো মন্ত্র পাঠ করেছিলাম আমি পুরো প্রেগনেন্সিতে সবগুলো কিন্তু আমি যখন আমার প্রেগনেন্সি যখন আমার ওটি হয় তখন আমি সেই মন্ত্রগুলো মনে মনে পড়ছিলাম। এবং আমাকে যে যিনি ওটি করছিলেন, আমার ডক্টর যিনি ছিলেন, উনি আমাকে জিজ্ঞেস করছেন তুমি মনে মনে বিড়বিড় করে কি মন্ত্র পড়ছো? হ্যাঁ আমি মন্ত্র পড়ছি। হ্যাঁ, তো যাই হোক, আমার আপদে বিপদে সবসময় আমার পাশে গনু আছে, আর আমি মনে করব যে আমার সাথে সবসময় থাকবে। তো এটা এইগুলো সব আমি সব এক জায়গাতে করে রেখেছি। এরপর ঠিক সাড়ে বারোটা একটা নাগাদ নৈবেদ্য, তারপরে ফল টল এগুলো সব কেটে সব কিছু জোগাড় করে আর রেডি করব। পুরোহিত মশাই মোটামুটি দুটোর মধ্যে চলে আসবে। আর এখানে সব চাদর টাদর পেতে রেডি করে রেখেছি। এই যে এই যে দেখো, মাঝখানে আমার ছেলের ফটো দেবো, যেহেতু এটা মানে একটা মানে কি বলবো, মাছের ফটোটা না একটু অন্যরকম, তো তাই দিতে পারিনি। আর এই এই যে এই দুটো আমাদের বিয়ের পরপরই আমরা দীঘা গেছিলাম তখন, এটা হচ্ছে আমাদের বিয়েতে গিফট পাওয়া আর কি।
ফাইনালি রেডি করে নিলাম। এরপর আমি নিজে রেডি হয়ে তারপর ছেলেকে খাওয়াবো। আমার ছেলে জানো তো মাছ ছাড়া খেতে চায় না, ছেলের জন্য আমি প্রত্যেক দিন মাছ ভাজি। আমি মনে করি যে ছেলেকে মানে ছেলেকে খাওয়া, ও তো শিশু, ও তো নারায়ণ, ও নিজেই নারায়ণ। আমি পুজো করছি যেটা ফটোতে, কিন্তু আমার কাছে যেটা আছে সেটা আমার সত্যিকারের নারায়ণ। তো ওকে আমি কষ্ট দিয়ে কখনোই সেটা বাধা দিতে পারি না। আমি আমার ছেলেকে মাছ ভাজা, ভাত সব খাইয়ে তারপর আমি পুজো করতে গেছি। আমার যে সন্তান তাকে আমি কষ্ট দিয়ে আমি পুজো করব সেটা কখনোই হতে পারে না, বা আমি মানতেও পারবো না। আমার ছেলেকে আগে আমি ওকে খুশি করব, পেটে পেট ভর্তি খাওয়াবো, তারপর আমার পুজো পার্বণ। আমি এই যে পুজো পার্বণ করছি, কিন্তু আমি আমার ছেলেকে সব খাইয়ে পরিয়ে সব কিছু করে তারপর কিন্তু আমি করছি। এমন নয় যে আমি ছেলেকে ভাত খাওয়াবো না, আমার পুজো আছে বলে, সেটা আমি কিন্তু কখনোই করতে পারি না। এটা আমার ছেলে, আর সে নিজেই ভগবান, সে নিজেই গোপাল। তাকে আমি কষ্ট দিয়ে কেন আমি মানে নিজে মানে পুজো করব? তাকে আগে আমি সব কিছু রেডি করে তাকে আমি কষ্ট দিয়ে কখনোই আমি সে কাজটা করতে পারবো না। তো তাই আমি আমার ছেলেকে খাইয়ে তারপর আমি পুরোহিত মশাই আসলেন, মোটামুটি আড়াইটে বেজে গেছে, তারপর পুজোতে বসলাম।
ওইটা কি, ওইটা কি, ওইটা কি, ওইটা কি, ওইটা কি? ওই দেখ হনুমান, ওই দেখ হনুমান।
এই যে পুরোহিত মশাই পাঁচটা যে পান পাতা দিয়ে সব কিছু সাজিয়েছেন, সেগুলো কিন্তু পাঁচজন ব্রাহ্মণকে দিতে হয়। আমি এখানে পাঁচজন ব্রাহ্মণ কোথায় আমি খুঁজে পাবো, তার জন্যই আমি পুরোহিতকে বললাম এটা কিন্তু তুমিই নিয়ে যেও। আর আমার ছেলের কি মজা, সব কিছু ধরতে পারছে, ঘাঁটতে পারছে, ফেলতে পারছে, কিন্তু ওকে আটকে আটকে রাখতে হচ্ছে। আমি ওকে ছুঁতে দিচ্ছি না, ছোটো তো, কোনটা ভেঙে দেবে বা কোনটা কি করবে, সেজন্যই আর কি ওকে ছুঁতে দিচ্ছি না। এখানে আমার হাজব্যান্ড ধূপ টুপ এগুলো সব জ্বালাচ্ছে। আর আরেকটা কথা বলি, পুজোর সব কিছু আয়োজন ও সাজানো গোছানো কিন্তু সম্পূর্ণ আমি করেছি, আর বাইরে থেকে আনা টানা সবগুলো কিন্তু আমার হাজব্যান্ড করেছে। আর আজকে একা করেছি তো ভীষণ থকে গেছি। আর এখানে দেখো আমার ছেলেকে কার্টুন চালিয়ে ওকে শান্ত করে রাখা হয়েছে, না হলে ও নিচে নেমে সব কিছু ঘেটে ঘুটে একদম ঘ করে দেবে। ও ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদেরকে তো আগেই বলেছি। আর আমরা আমি তো একদমই কিছু খাইনি, আর আমার হাজব্যান্ড খেয়ে নেবে একটু পরেই, কারণ ওর ডিউটি কল হয়ে গেছে।
ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরাত্রং।
আর ওই যে দিদিকে দেখছো, দিদিও খায়নি। বাবাকে বললাম বাবা আপনি খেয়ে নিন, কারণ অসুস্থ মানুষ তো, অতক্ষণ পর্যন্ত উনি থাকতে পারবেন না, সেই জন্যই বললাম বাবা আপনি খেয়ে নিন।
ওম পবিত্র পবিত্র বা সর্ববস্থাং ততোপি বা যস্বরে পুণ্ডরীকাক্ষং।
ভগবান বলেনি যে খেয়ে পরে আমার পুজো শুনতে কেউ পারবি না, এটা কিন্তু ভগবান কখনোই বলেনি।
সবাহ্য অভ্যন্তর সূচি ওং নমঃ মাধব মাধব ভাতি ওং নমঃ মাধবাতর্কর্যেষু মাধব।
তো যাই হোক, পুজো স্টার্ট হয়ে গেছে। আর এখানে দেখো আমার গোপাল, আমার গোপা দেখছে পুজো, আমার সোনা গোপাল পুজো দেখছে। পুজো টুজো হয়ে জল মিষ্টি খেয়ে আমি চলে আসলাম লুচি করতে, কারণ খুবই খিদে পেয়ে গেছে। পাবেই ধরো পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। আর আজকে না ভীষণ গরম, টিভিতে পেপারে খবরের কাগজে সব জায়গায় বলে দিয়েছে যে হোলিতে নাকি গরম পড়বে। আর সত্যি কথা হোলিতে গরম পড়ে গেছে। কাল পর্যন্ত জানো তো একদমই গরম ছিল না। আর এখানে আমি টেস্ট করে দেখে নিলাম যে তেলটা গরম হয়েছে কিনা। লুচির তেল না গরম হলে কিন্তু লুচি ফুলবেও না। তো জানি না, তোমাদের সাথে তো শেয়ার করছি, লুচিটা আদৌ ফুলবে কিনা জানি না। তো আশা করব ফুলে যাবে। তো মোটামুটি এক সাইডটা ফুলে গেছে। আজকাল জানো তো আমি নিজে বেলে নিজেই লুচি করতে পারি, আগে পারতাম না, আজকাল মোটামুটি শিখে গেছি, পারি। তো এখানে আমার মতো করেই পাঁচটা লুচি করব, রাত্রিবেলাতে আবার করব। কাকিমা আসবে যখন আবার আটা মেখে দেবে কাকিমা, আমি পরে করে নেবো। আর এখানে হচ্ছে পটলের তরকারি, আর আমি একটি মিষ্টি নিচ্ছি, আমি মিষ্টি খুব একটা খাই না। আর এখানে টেস্ট করে তোমাদের সামনে দেখছি যে কেমন হয়েছে। তরকারি খুব সুন্দর হয়েছে, কাকিমা খুব সুন্দর রান্না করেন। তো কাকিমার জন্যও প্রসাদ রাখা আছে, এখনও পর্যন্ত কাউকে দেওয়া হয়নি, সবাইকে বিকেলের মধ্যে দেব। তো আজকের মতো টাটা।